মহার্ঘ ভাতা বাতিলের প্রতিবাদে কঠোর অবস্থানে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, এবং কি কর্মবিরতি ডাকেরও ঘোষণা। মহার্ঘ ভাতা সম্পর্কে পিনাকী ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে লিখেছেন, 10 থেকে 20তম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই আমাদের সমর্থন থাকবে। আজ সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ। তাদের উল্লেখযোগ্য দাবিগুলো হলো, শুধু মহার্ঘ ভাতা না, অচিরে পে স্কেল ঘোষণা করতে হবে এবং টিফিন ভাতা ও লাঞ্চ ভাতা বৃদ্ধি করতে হবে।
অতি জরুরিভাবে আমরা চাই যে আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়ার জন্য। বর্তমান দ্রব্যমূল্য বাজারের যে অবস্থা, আমাদের শিক্ষা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা সমস্ত কিছু নিয়ে আমাদেরকে শুভঙ্করের ফাঁকি, 2015 সালে ছিল শুভঙ্করের ফাঁকি। এই যে পে স্কেলের যে শেষ ধাপ, যারা শেষ ধাপে পৌঁছে গিয়েছে তারা ইনক্রিমেন্ট পায় না, তারা বেতনের কোনো চাহিদা মিটাইতে পারে না, সংসারে অনেক অনেক সমস্যা। এমন কোনো কর্মচারী নাই যে তারা ঋণগ্রস্ত, লোনগ্রস্ত নাই, তাদের প্রত্যেকটা কর্মচারীদের লোনে জর্জরিত। সবাই আমরা বিপদগ্রস্ত। আমরা ভালো একটু পোশাক পরে আসি, কর্মচারী সরকারি চাকরি করি, সেই জন্য আমাদের পেটে ক্ষুধা, কিন্তু আমাদের কাপড়টা ঠিক রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই কারণে যে আমরা অফিসারের সাথে কথা বলি, তাদের ফাইলের সাথে যোগাযোগ আমাদের, সেই জন্য তাদের রুমে যাইতে হয়, বিভিন্ন অফিসের লোকজন থেকে আমাদের ভালো মন্দ জানতে হয়। তাই জন্য আমাদের পেটে ক্ষুধা নিয়ে আমরা কতদিন বাঁচবো, কতদিন চলবো? আর আমরা এর ন্যায্য দাবি চাই। আমরা এই ফল না নিয়ে আমরা আর ঘরে ফিরবো না। আমরা রাজপথে নেমেছি। বর্তমান সরকারের কাছ থেকে আমরা এটা আশা করিনি, আমরা এটা চাইনি। তার আমরা ভেবেছিলাম তারা আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদেরকে দিবে, কিন্তু তা আমাদেরকে দেয়নি। তা যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমরা এই দাবি আদায় না করে আমরা ঘরে ফিরবো না। ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হব এবং আমাদের দাবি আরো জোরালো হবে। সামনে আরো আমাদের কঠোর কর্মসূচি নিয়ে আসবো আমরা। এই কর্মসূচি ঘোষণা আসবে আমাদের সভাপতি এবং সেক্রেটারি থেকে, আমাদের বিভিন্ন দল মত যারা আছে সব একত্রিত হয়ে আমরা আর এর কোনো ভাবেই আমরা মানতে পারবো না এই বিড়ম্বনা।